আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা মানবদেহের এক অত্যাবশ্যকীয় অঙ্গ লিভার নিয়ে আলোচনা করব। লিভার আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ, যা সুস্থ জীবন ধারণের জন্য অপরিহার্য। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর আমরা তোমাদের জন্য দেহে এমন অঙ্গ তৈরি করেছি যা তোমাদের জীবন ধারণে সহায়তা করে কি। এই আয়াতটি মানবদেহের প্রতিটি অঙ্গের গুরুত্ব তুলে ধরে, যার মধ্যে লিভার অন্যতম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব আমাদের শরীরের এক গুরুত্বপূর্ণ অঙ্গ লিভার সম্পর্কে, যা আমাদের শরীরের সবচেয়ে বড় ও সবচেয়ে কর্মব্যস্ত অঙ্গ। এটি আমাদের দেহের ভেতরের একটি বিশাল কারখানা, যা নিরন্তর কাজ করে চলেছে। লিভার প্রতিদিন 500-রও বেশি কাজ করে। এর মধ্যে রয়েছে রক্ত পরিশোধন, খাদ্য থেকে শক্তি উৎপাদন এবং বিভিন্ন রাসায়নিক পদার্থ প্রক্রিয়াজাতকরণ। লিভারের এই বহুমুখী কাজগুলো আমাদের সুস্থ জীবন ধারণের জন্য অপরিহার্য। এটি রক্ত পরিশোধন করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে, খাদ্য থেকে শক্তি তৈরি করে, যা আমাদের দৈনন্দিন কার্যক্রমের জন্য প্রয়োজন। এছাড়াও ওষুধসহ বিভিন্ন রাসায়নিক পদার্থ প্রক্রিয়াজাত করে, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। এমনকি লিভার শরীরে গ্লাইকোজেন আকারে শক্তি সঞ্চয় করে রাখে, যা ক্ষুধার সময় আমাদের বাঁচিয়ে রাখে। আল্লাহর কি মহান সৃষ্টি! এই সঞ্চিত শক্তি প্রয়োজনের সময় দ্রুত সরবরাহ করে শরীরকে সচল রাখে। লিভারের কিছু সাধারণ রোগ হল fatty liver disease, hepatitis, cirrhosis. এই রোগগুলো লিভারের কার্যক্ষমতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং সময়মতো চিকিৎসা না করালে গুরুতর পরিণতি হতে পারে। এই রোগগুলোর প্রাথমিক উপসর্গগুলো ক্ষুধামন্দা, চোখ ও ত্বক হলুদ হওয়া, বমি বমি ভাব, ডান পাশের পেট ব্যথা, শরীরে ক্লান্তি বা দুর্বলতা। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। এসব উপসর্গ দেখা দিলে দ্রুত পরামর্শ নিতে হবে বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে। প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় এবং চিকিৎসা শুরু করা লিভারের গুরুতর ক্ষতি এড়াতে সাহায্য করে। লিভারের সমস্যা নির্ণয়ে যেসব টেস্ট গুরুত্বপূর্ণ: ক্লফট, লিভারের এনজাইম ও কার্যক্ষমতা নির্ণয়। এই পরীক্ষা লিভারের স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। আল্ট্রাসাউন্ড স্ক্যান, লিভারের আকার ও গঠন দেখতে। এই ইমেজিং পরীক্ষাগুলো লিভারের শারীরিক অবস্থা এবং কোনো অস্বাভাবিকতা আছে কিনা তা জানতে সাহায্য করে। হেপাটাইটিস বি কি স্ক্রিনিং, ভাইরাল ইনফেকশন আছে কিনা তা জানার জন্য। এই স্ক্রিনিং পরীক্ষাগুলো হেপাটাইটিস ভাইরাসের উপস্থিতি নিশ্চিত করে, যা লিভারের প্রদাহের অন্যতম প্রধান কারণ। এসব পরীক্ষার মাধ্যমে প্রাথমিক পর্যায়ে অনেক রোগ শনাক্ত করা যায়। সময়মতো রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসা লিভারের স্বাস্থ্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় দর্শক, রোগ হলো আল্লাহর পরীক্ষা, তাই ধৈর্য ধরো ও চিকিৎসা গ্রহণ করো। আল্লাহ তায়ালা আমাদের ধৈর্য ধারণের এবং তার উপর ভরসা রাখার নির্দেশ দিয়েছেন।
রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ এমন কোনো রোগ দেননি যার প্রতিকার তিনি রাখেননি গিয়ে। এই হাদিসটি আমাদের আশ্বস্ত করে যে প্রতিটি রোগেরই নিরাময় আছে, আমাদের শুধু তা খুঁজে বের করতে হবে। চিকিৎসকের পরামর্শক অ্যালকোহল ও ধূমপান থেকে সম্পূর্ণ বিরত থাকো। এই দুটি অভ্যাস লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং বিভিন্ন রোগের কারণ হতে পারে। চর্বিযুক্ত খাবার কম খাও। অতিরিক্ত চর্বিযুক্ত খাবার ফ্যাটি লিভার রোগের ঝুঁকি বাড়ায়, তাই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলা জরুরি। টিকা নাও। হেপাটাইটিস বি টিকা লিভারকে এই মারাত্মক ভাইরাস থেকে রক্ষা করে এবং লিভারের দীর্ঘমেয়াদী ক্ষতি প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত শরীরচর্চা করো। নিয়মিত শারীরিক কার্যকলাপ ওজন নিয়ন্ত্রণে রাখে এবং লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। স্বাস্থ্য রক্ষা করাও এক প্রকার ইবাদত, কারণ সুস্থ দেহে ইবাদত করাই সহজ। সুস্থ শরীর আল্লাহর ইবাদত করার জন্য শক্তি ও সামর্থ্য যোগায়। Health Islam Series কি শরীর, মন ও আত্মার সমন্বয়ে সুস্থ জীবন। এই সিরিজটি আপনাকে স্বাস্থ্যকর জীবনযাপনের ইসলামিক এবং বৈজ্ঞানিক দিকগুলো সম্পর্কে অবহিত করবে। ইসলাম শেখায়, যত্নে আছে ইবাদতের সৌন্দর্য। আমাদের শরীর আল্লাহর দেওয়া এক আমানত, যার যত্ন নেওয়া আমাদের কর্তব্য। Produced with HeyGen a chat. Subscribe, like, share. আমাদের সাথে থাকুন এবং স্বাস্থ্য ও ইসলামের উপর আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।